Good morning, Rannay Hatekhoriতে সবাইকে নিয়ে আমি চলে এসেছি। দেখো আমার বাজার থেকে আজকে একটা লাউ এনেছে, কালকে এনেছে, তো সেটাকে আমি কাটছি, কেটে তো আধখানা করছি, পুরো গোটা লাউটা রয়েছে আমার কাছে, এটাকে আধখানা করলাম, করে এবার দেখি কি করব। কারণ মোটামুটি লাউ ঘন্ট বলো বা তোমার ওই লাউ চিংড়ি, এগুলো তো সবাই একটু সচরাচর তোমরা খেয়ে থাকো। আজকে আমি যেটা করব সেটা ওই একই কাছাকাছি, চলো দেখি আজকে কি করি। এই আধখানা লাউটা আমি নিয়ে নিলাম, এইভাবে আমি কেটে নিচ্ছি। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এই রান্নাটা করতে গেলে কিভাবে কাটতে হয়। এই আমি এইরকমভাবে করে আগে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। আমরা লাউয়ের খোলাটা খাই, যার জন্য লাউয়ের খোলা একটু মোটা রেখে দিচ্ছি, যাতে লাউয়ের খোলাটা পরবর্তীকালে আমি ইউজ করতে পারি। লাউয়ের খোলাটা আমি এইভাবে কেটে কেটে রেখে দিচ্ছি। আমার কিন্তু আজকের রান্নায় লাউয়ের খোলাটা লাগবে না, জানো তো। আমি তবু তোমার মানে তোমাদেরও দেখাচ্ছি, আমারও কাটা হয়ে যাচ্ছে। এটা এই যে লাউয়ের খোলা দিয়েও অনেক আইটেম হয়, আমি সেটা তোমাদেরকে অন্য একদিন দেখাবো। আজকে এই যে আমার খোলা ছাড়ানো হয়ে গেল, এবার আমি লাউটাকে নিয়ে এইভাবে কেটে নেব। লাউ খাওয়া তো এই গরমকালে বলো কেন, গরম কেন, তোমার শীতকালে বলো, সব ঋতুতেই লাউটা খায়। আর আমাদের আবার কি বলো তো, আমাদের জ্যৈষ্ঠী মাস পড়লে লাউ খেতে নেই, আমাদের কেউ খায় না। কারণ আমি যখন আমি না কোনো কিছু হলে খুব জিজ্ঞেস করি যে কেন খেতে নেই বা কেন খায় না, এটা আমার খুব আছে যে কেন কেন আমাকে বলতে হবে। তো আমি জিজ্ঞেস করেছিলাম আমার শাশুড়িকে বলো মাকে বলো, তারা বলেছিল কি বলো তো যে না লাউটা মানে গ্রীষ্ম এই তোমার জ্যৈষ্ঠী মাস এলে না লাউটা পেকে যায়, ওই জন্য আমরা খাই না। তারপর জানি না তারপর তারপরে কি আছে সেটা আমার আর দেখা হয়নি, লাউয়ের পেছনে আর ডিকশনারি নেড়ে কিছু দেখিনি যে কি রয়েছে না রয়েছে, ওইটাই বিশ্বাস করেছি। লাউটা খাওয়া ভালো, লাউটা খেলে কি বলো তো পেটটা ঠান্ডা হয়। এত গরম পড়েছে তো, গরমের দিনেই বলো বা শীতের দিনেই বলো, লাউটা খেলে পেটটা ঠান্ডা হয়। এইভাবে কেটে নিচ্ছি দেখো, এরমভাবে সরু বা মোটা এরকম না, এই জোর তোমাদের দেখাই, এই জোর এইভাবে কেটে নিচ্ছি লাউগুলোকে। এই জো বেশি মোটাও কাটবে না, বেশি সরুও কাটবে না, এরকম একটু পাতলা পাতলা করে কেটে নেবে এইরকমভাবে। আমি আলু নিয়ে নিয়েছি দেখো, এইরকম ছোট একটু খুব বড় আলু নেবে না, এইরকম সাইজের আলু নেবে, নিয়ে এটাকে এইভাবে কাটবে। এই রেসিপিটা করতে গেলে একটু আলু লাগছে, আলুগুলোকে এইভাবে একটু মোটা করে কেটে নিতে হবে। আমি দেখাচ্ছি কাটার পর, এই যে এইভাবে কেটে নিতে হবে আলুগুলোকে, দেখে নাও।
চলে এসেছি রেসিপিতে। আমি মোটামুটি এই আলু আর এটা হচ্ছে তোমার যেটা কাটলাম লাউ, ওটা নিয়ে নিয়েছি। আর আমার লাগছে কিছু চিংড়ি মাছ, চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি। এবার আমি দেখো কিভাবে করছি। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছিলো। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে রাখতে হবে। অল্প করে ভেজে তুলে নিচ্ছি চিংড়ি মাছ। জিরে দিচ্ছি, গোটা জিরে। মাছের তেলেতেই জিরে দিয়ে দিলাম। আর এটা দিচ্ছি পাকা লঙ্কা, শুকনো পাকা লঙ্কা, আর দিলাম তেজপাতা। এইবার একটু গ্যাসটাকে বাড়িয়ে দেব, দিয়ে একটু মশলাটা করে নিচ্ছি। মশলাটাকে একটু ভেজে, বেশি পোড়াবে না, পোড়ালে বারবার করে আমি বলি মশলা বেশি পুড়ে গেলে তেলে তাহলে কিন্তু খেতে অন্যরকম হয়। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, কুটে রাখা আলু দিয়ে একটু নাড়ছি। বেশ কিছুক্ষণ একটু নাড়তে হবে। দু তিন মিনিট নাড়ার পর আমি এই লাউগুলো দিয়ে দেব। লাউটা দিয়ে আমি একটু নাড়ব। বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেল দেখছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা তোমরা যারা আমার রান্না দেখে আসছো এতদিন ধরে, তারাও আমাকে কমেন্ট বক্সে জানিও যে কীরকম হলো। আমি এই রান্নার জন্য কিন্তু এরমভাবেই লাউটা কেটে নিয়েছি। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট নাড়ার পর আমি হলুদটা দিলাম। একটু নুন দিচ্ছি, তোমরা যে যার স্বাদ মতো তোমরা নুন দিও। আমি একটু নুন দিয়ে দিলাম। লাউতে কিন্তু লাউ রান্নার সময় তোমরা জানো জল বেরিয়ে যায়, সেই জন্য আমি লাউটাতে জলটা যখন দেব তখন একটু বুঝে দেব। এটা কিন্তু একটু ঝোল ঝোল হয়, এটা একদম গা মাখা হয় না, বা লাউ ঘন্ট যেমন শুকনো হয় সে এটা কিন্তু সেরকম হয় না, শুকনো বা রসা রসা যেটা হয়, এটাতে একটু জল থাকে, মানে ঝোলটা একটু থাকে এই রান্নার মধ্যে। দেখো এবার দেখো অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি একটু বুঝে জলটা দিচ্ছি। তোমরা রান্নাটা পুরোটা দেখার পর তোমরা একটু বুঝে যাবে জলটা কতখানি দিতে হবে। আমি এই পরিমাণ জল দিলাম, কতটা ঝোল থাকবে সেটা তো তোমরা দেখে বুঝতে পারবে। তোমরা সেই অনুযায়ী পরিমাণ ঠিক করে নেবে জলের। আমি এই পরিমাণ জল দিলাম, তারপর তো লাউ থেকে একটু জল বেরোয়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, মাঝারি মানের রেখে দিলাম। আমি দেখি কি অবস্থায় আছে এটা। মোটামুটি ফুটছে, একটু গলেও গেছে। দেখো আলুটা আরেকটু হবে, ভেঙে যাচ্ছে কিন্তু আরেকটু হবে। তাদেরকে বলে দিই, সেটা হলো যে আমি যখন নাড়ছিলাম এটা প্রথম দিকে যখন ফোড়ন দেওয়ার পর, তখন আমি জিরে গুঁড়োটা দিইনি। জিরে গুঁড়োটা তোমরা তখনও দিতে পারো, দিয়ে একটু নাড়তে পারো, আর এখনও দিতে পারো, কোনো অসুবিধা নেই। অল্প করে একটু জিরে গুঁড়ো দিও, এমনি প্লেন জিরে গুঁড়ো যেটা সেটা দিও, ভাজা নয় কিন্তু, প্লেন যে জিরে গুঁড়ো সেটা একটু দিও। আর একটু টমেটো দিয়ে দিই। এবার আমি স্ক্র্যাপ করে রাখা টমেটো এটা দিয়ে দিচ্ছি। আমি এবার এই রান্নাটার মধ্যে একটু আখের গুড় দিয়ে দিলাম। তোমরা যে যার স্বাদ মতো তোমরা চিনি গুড় যাই বলো না কেন তোমরা দিয়ে দিও। আর এটা আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করছি, এটা জানো তো নিরামিষেও কিন্তু এই রান্নাটা হয়। নিরামিষে করলে আমি তখন এর মধ্যে একটু বিউলির ডালের বড়ি দিই, ফুল বড়ি যেটা বলি আমরা, সেই বড়ি একটু দিয়ে দিই, বা ঝোলের বড়ি যেটা হোক দিলেই হলো, সেটা দিয়ে দিই। আজকে আমি যেহেতু চিংড়ি মাছ দিয়েছি সেহেতু কিন্তু আমি এর মধ্যে বড়ি আর দিইনি। দেখো কালারটাও খুব সুন্দর এসছে, টমেটো পড়েছে, হলুদ পড়েছে, সব মিলিয়ে। এবার আমি এগুলোর ভেজে রাখা চিংড়ি মাছ এটার মধ্যে দিয়ে দেব, যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, দিয়ে একটু আমাকে নেড়ে দিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে একটু ফোটাবে তোমরা, তাহলে চিংড়ি মাছের স্বাদটা এর মধ্যে আসবে। আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, সবই গলে গেছে, আলু বলো লাউ বলো সবই গলে গেছে, সব কিছু দেওয়াও হয়ে গেছে। এইবার ঝোলটা কিন্তু তোমরা এরকমই রাখবে, কারণ এটা একটু ঝোল ঝোল হয়, এই রান্নাটা একটু ঝোল ঝোল থাকে। তোমরা গরম ভাতে যখন খাবে একটু লেবু দিয়ে যদি খাও তাহলে কিন্তু খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। হালকা পাতলা রান্না তো বেশ ভালো লাগে।
রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি লাউ আতলা। এটার নাম লাউ আতলা। তোমরা লাউ ঘন্ট খেয়েছো, লাউয়ের ডাল খেয়েছো, কিন্তু আজকে আমি যে রেসিপিটা তোমাদের জন্য করলাম সেটা হচ্ছে লাউ আতলা। এটা এইভাবেই হয়, এভাবেই একটু ঝোল থাকে, এভাবেই খেয়ে বন্ধুরা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে আমার জানিও। আর যারা নতুন আমার চ্যানেল দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।